আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, পবিত্র কুরআন ও দো'আ শিক্ষা কোর্সে আপনাকে স্বাগতম। আজকে আমাদের ক্লাসের সংখ্যা হচ্ছে প্রথম ক্লাসের পঞ্চম পর্ব। এই ক্লাসে শেখার বিষয় হচ্ছে আরবি হরফের বিভিন্ন রূপ, এবং এটাই হচ্ছে হরফের শেষ ক্লাস। প্রথম ক্লাসের এটা হচ্ছে শেষ পর্ব। সেটাই আমরা কি শিখব? আরবি হরফের বিভিন্ন রূপ, অর্থাৎ যে উনত্রিশটি হরফ আমরা শিখেছি সেই উনত্রিশটি হরফের বিভিন্ন রূপ শিখব। কি কারণে? তার প্রথম কারণ হচ্ছে আমরা পবিত্র কোরআনে যে আয়াতগুলো দেখতে পাই, পবিত্র কোরআনে যে তেলাওয়াত করে যে আয়াতগুলা, সেই আয়াতগুলো হয় এই ধরনের, যেটা আমি ওপরে লিখেছি বিসমিল্লাহির রহমানির রহিম, এই ধরনের হয়। এবং এটার মানে এর মধ্যে কোথাও আপনি কায়দাতে যে পূর্ণ হরফগুলো পড়েছেন, অর্থাৎ কায়দাতে যে পূর্ণ হরফগুলো আপনি পড়েছেন সেগুলোর কিছুই পাবেন না। যেমন কায়দাতে আপনি পূর্ণ হরফ কি পড়েছেন, এটা বা, এইভাবে কোনো তেলাওয়াত নাই, এইভাবে কোনো তেলাওয়াত নাই। এর সাথে কোনো না কিছু জড়িত আছে, কোনো দাগ চিহ্ন আছে, অথবা এর এই মাথা মানে কেটে দিয়েছে, অথবা এর কিছুই রাখেনি, শুধুই একটা এরকম দাগ রেখেছে। তো সব মিলিয়ে আমরা যেটা হিসাব করতে চাই সেটা হলো, পবিত্র কোরআন যদি পড়তে হয়, পবিত্র কোরআনের ওই আয়াতগুলো যদি চিনতে হয়, প্রত্যেকটা হরফ যদি বুঝতে হয়, তাহলে অবশ্যই আপনাকে বিভিন্ন রূপ শিখতে হবে। একটা হরফ কোথায় কোন রূপ ধারণ করেছে, একটা হরফ কোথায় গিয়ে কি রূপ ধারণ করেছে, এটা আপনাকে বুঝতে হবে। এটা হচ্ছে আজকের ক্লাস। একটু সময় লাগবে, আগেই বলে নিচ্ছি আজকের ক্লাসের একটু সময়টা বেড়ে যাবে, সুতরাং সবাই মনোযোগী হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি। এখানে লেখা পূর্ণরূপ, এটা শুরুর রূপ, এটা মাঝের রূপ, এটা শেষের রূপ। এখানেও একই অবস্থা। পূর্ণরূপ হচ্ছে প্রথম আমরা কায়দাতে যে রূপটা পড়েছি, আর শুরুর যে রূপটা, অর্থাৎ শুরুর রূপ বলতে বোঝাচ্ছি আমি একটা তেলাওয়াতে, একটা তেলাওয়াতের এই যে শুরুর যে হরফটা আমরা দেখতে পাই এটা হচ্ছে শুরুর রূপ। একটা তেলাওয়াতের মাঝখানে যে হরফগুলো দেখতে পাই, যেমন এখানে একটা বড় বড় আয়াত আছে, এর মধ্যে লাম, র, হা, মিম, এগুলো সবই হচ্ছে মাঝের রূপ, আর শুরুর রূপ হচ্ছে আলিফ, শেষের রূপ হচ্ছে নুন। অর্থাৎ একটা বাক্যের যদি আমরা হিসেব করি মুহাম্মদ, মুহাম্মদ, এই মুহাম্মাদের মিম হচ্ছে শুরুর রূপ, মুহাম্মাদের হা এবং মিম হচ্ছে মাঝের রূপ, এই দুইটা, এবং এই দাল হচ্ছে শেষের রূপ। অর্থাৎ মাঝখানে যত রা থাকবে, অর্থাৎ যত হরফ থাকবে সবই মাঝের রূপ। এই প্রথম এবং শেষের, প্রথম এটা শুরুর রূপ, শেষেরটা শেষের রূপ, মাঝে যা থাকবে সবই মাঝের রূপ হিসেবে আমরা ধরবো। তো আজকের ক্লাসে এই বিবরণ আমরা দেখব। সেটা হলো এখানে যেটা দেখা যাচ্ছে সেটা আলিফ।
এটা হচ্ছে শুরুর রূপ। কোরআনের আয়াতে আপনি এভাবেই শুরুতে দেখতে পাবেন, কোরআনের আয়াতে এভাবেই মাঝে দেখতে পাবেন, মাঝে এই দুইটা একইভাবে দেখতে পাবেন, এবং কোরআনের আয়াতের শেষে এসে আলিফটা আপনি এভাবে দেখতে পাবেন। এটা হচ্ছে কোরআনের আয়াতের শেষের আলিফ। কোরআনের আয়াতে যে বা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে বা, এই হলো বা, শুরুর বা, এর সাথে আর একটা এটা যোগ হয়ে যাবে, এটা হচ্ছে মাঝের বা, অর্থাৎ মাঝখানের বা চলে আসলো। এইটা আবার এই দাগটা মুছে যাবে, যে এটা এরকম হয়ে যাবে, ও এটা থাকবে, হ্যাঁ এটা থাকবে, তখন এটা হবে শেষের বা। তাহলে আমরা কি শিখলাম? বার কয়েকটা রূপ ওখানে দেওয়া আছে, দেখেন বা, শুরুর বা, মাঝের বা, শেষের বা। তার ক্ষেত্রেও একই, সার ক্ষেত্রেও একই, শুরুর তা, মাঝের তা, শেষের তা, শুরুর সা, মাঝের সা, শেষের সা। এরপরে বিষয় হচ্ছে জিম। জিম যেটা, এটা আমরা জিম শিখেছি। এই জিমটার যে বিষয়টা আসবে সেটা হলো আমরা এইভাবে জিমের সব চেঞ্জ হয়ে যাবে। এটা হলো জিম, শুরুর জিম। মাঝের জিম কোনটা? এটা হলো মাঝের জিম। শেষের জিম কোনটা? এই প্রথমে চলে যান, এখান থেকে একটা বের হয়ে যাচ্ছে, এটা হচ্ছে শেষের জিম। ঠিক তেমনই এখানে আমরা যেটা শিখলাম এখানেও সেটাই শিখলাম। এটা হচ্ছে শেষের জিম, এটা মাঝের জিম, এটা শুরুর জিম। শুরুতে এমন জিম হবে। হার ক্ষেত্রেও একই, জিম এবং হা একই, শুধু নোক্তাটা ভিন্ন। জিম হা খ তিনটাই একই ধরনের, শুধু নোক্তাটা ভিন্ন। জিমের নোক্তা নিচে হয়, খর নোক্তা উপরে হয়, হার কোনো নোক্তা নাই। সুতরাং জিমের চিহ্ন জিম হা খ প্রথম চিহ্ন, জিম হা খ মাঝের চিহ্ন, জিম হা খ শেষের চিহ্ন, সেম। আপনাকে শুধু এটাই বুঝতে হবে। তারপরে আসি দাল জাল। দাল জাল র ঝ সবই সেম। কেমন? দাল জাল র ঝ হচ্ছে এমন বিবরণ যেটা শুধুমাত্র এই রূপটা হচ্ছে অলওয়েজ টাইম থাকবে, শুধু এর সাথে যোগ হবে, এটা মাঝের আবার এটাই শেষের। অর্থাৎ দালের হরফের বিষয় হচ্ছে এমন যে হরফের সামনে কিছু যোগ হয় না। দাল জাল র ঝা এগুলো সামনে কিছু যোগ হয় না, এদের কোনো, এরা যদি মাঝখানেও থাকে তাও এরা পূর্ণরূপ পেয়ে থাকবে, শুধুমাত্র পিছন থেকে একটা দাগ বের হবে। দাল জাল র ঝা সবগুলো একই। খেয়াল করেন এখানে দাল জাল র এবং ঝা সবই একই। এরপরের বিষয় হচ্ছে সিন এবং শিন। সিন শিন সদ জদ প্রায় সেম বলা যায়, শুধুমাত্র দাঁতটা ভিন্ন। একটা হরফের এই যে সিন দেখতে পাচ্ছেন, এই সিনের শুধু মূল যে অংশটা আসবে সেটা হচ্ছে দাঁত। এই দাঁত, এই তিনটা দাঁতই মেইন। সিন যেমন শুরুতে যদি আসি আমরা, এই হবে শুরু, এই শুরু। এর যদি মাঝখানে আসি আমরা, এই হলো মাঝখানে। এর যদি শেষে আমরা শেষে আসি আমরা, এই হলো শেষে। এটা হচ্ছে সিনের রূপ। তাহলে আপনারা কি দেখ কি খেয়াল করলেন, এখানে কিন্তু দাঁতটা মেইন, দাঁতটাই মেইন। এবার শিন কি হবে, নোক্তা বসে যাবে। শিনের ক্ষেত্রে আমরা এখানে জাস্ট তিনটা নোক্তা বসিয়ে দিব। সোয়াদের ক্ষেত্রেও সেম, সোয়াদের ক্ষেত্রে ওই দাঁত না থাকার কারণে মাথাটা মেইন। যেমন সোয়াদের যে মাথাটা আছে, আমরা এখানে যে মাথাটা দেখতে পাই, খেয়াল করুন, এই হলো সোয়াদের মাথা। কি হবে, প্রথমে হচ্ছে এই সোয়াদের শুরু, সোয়াদের মাঝে, সোয়াদের শেষে। তাহলে কি শিখলাম? এ হলো সোয়াদের পূর্ণরূপ, সোয়াদের শুরুর রূপ, মাঝের রূপ এবং শেষের রূপ। এইটা আবার আমরা যদি বিভক্ত করি, কি বিভক্ত করব? যে জোয়াদে আসতে চাই তাহলে একটা নোক্তা দিয়ে দেবো, নোক্তা। তাহলে এগুলো কি হয়ে গেল? সবই জোয়াদ হয়ে গেল। আমি আপনাদেরকে অনুরোধ করব একটু খেয়াল করবেন, আমি খুব শর্ট টাইম দেওয়ার চেষ্টা করছি এই কারণে, লং টাইম হলে অনেকের ইমেজ নষ্ট হয়ে যায়। তো শর্টটা শর্টকাটে আমি বোঝানোর চেষ্টা করছি। অলরেডি এই শর্ট টাইমে পনেরোটা হরফ আমরা শিখে ফেলেছি। এখন আপনারা যদি প্র্যাকটিস করেন, বারবার প্র্যাকটিস করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য আরও বেশি সুবিধা হবে। এরপরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে তোয়া। তোয়া এবং জোয়া প্রায় সেম। এ হচ্ছে তোয়া, এ হচ্ছে জোয়া। তাহলে তোয়া, এ হচ্ছে তোয়ার শুরু, শুরু এই দাগটায় চলে যাবে, দাগ গিয়ে কাজ কাজ করবে, অর্থাৎ দাগ গিয়ে হরফগুলো লিখবে, পরবর্তী আয়াতগুলো দাগ দিয়ে কাজ করবে। যদি মাঝে আসি আমরা তাহলে এই এই দাগটা বের হয়ে যাবে, শেষে আসলেও এই এই অবস্থায় থাকবে। তোয়া জোয়ার ক্ষেত্রে শুধু নোক্তাটা ভিন্ন, তাছাড়া সবই একই। এরপরে আসছি আইন গইন। আইন গইনের ক্ষেত্রে দেখুন খুব একটু কঠিন মনে হয় কোরআনের আয়াতের মধ্যে, কারণ এই মাথা সবসময় চিহ্ন পরিবর্তন হতে থাকে, গোল মাথা যেগুলা, ওই লাইনে আমরা তেমন না পড়লে পেলেও এই লাইনে কিছু পাবো, যেমন আইন গইন পাবো, ফা কফ পাবো, এরপরে মিম পাবো, এরপরে হা পাবো। এগুলো হচ্ছে আমরা গোল মাথা টাইপের পাবো। এই মাথার কিছু স্টাইল ভিন্ন হবে। আইন গইনের ক্ষেত্রে যেটা হবে, এটা হচ্ছে মূল আইন, এই আইনের শুরু হবে জাস্ট এই মাথাটা থাকবে, এইটা শুরুর আইন। এটা যদি আমরা মাঝখানে নিয়ে আসি তাহলে এটা মাঝের আইন, এটা যদি শেষে নিয়ে আসি এটা হচ্ছে শেষের আইন। এবার আপনি এতে জাস্ট নোক্তা দিয়ে দেন। কি নোক্তা দিবেন? এক নোক্তা। এটা হলো গইন, এটাও শুরুর গইন, মাঝের গইন এবং শেষের গইন। এটা হচ্ছে অবস্থা, শুরুর গয়, এটা শুরুর গইন, মাঝের গইন এবং শেষের গইন। আইন শুধু নোক্তা উঠবে, গইন হলে নোক্তা থেকে যাবে। তারপরে যে বিষয়টা আসছে সেটা হলো ফা কফ। ফা কফের ক্ষেত্রে কি হবে? এলো পূর্ণ ফা, এটা যদি আমরা কাটি তাহলে শুরুর ফা, এটা যদি মাঝখানে নিয়ে আসি মাঝের ফা, এটা যদি শেষে নিয়ে আসি তাহলে শেষের ফা। ঠিক কফের ক্ষেত্রে প্রায় সেম, সেটা হচ্ছে এখানে কফটা একটু এর নিচের এটা বড় হবে, তার মানে এ হলো কফ, এটা হচ্ছে শুরুর কফ, এটা মাঝের কফ, এটা শেষের কফ, এখানে গোল হয়ে যাবে, অর্থাৎ এই হবে। তাহলে এখানে আমরা আরেকটু ক্লিয়ার হলাম যে ফা এবং কফের ক্ষেত্রে ফাটা হবে, এটা হচ্ছে ফা, এটা হচ্ছে কফ আর এটা হচ্ছে ফা। এখানে জাস্ট নোক্তার ভিন্নতা, স্টাইল স্টাইল সেম, নোক্তার ভিন্নতা। তারপরে যে বিষয়টা আসছে সেটা হলো কাফ। কাফের এ হচ্ছে পূর্ণ কাফ, যদি আমরা শুরু করি তাহলে এভাবে শুরু হবে পূর্ণ কাফের। এর সাথে যদি এর সাথে যদি আমরা অ্যাড করতে চাই তাহলে এই দাগ বের হয়ে যাবে, এর সাথে শেষ করতে চাই এ তাহলে এভাবে বের হয়ে যাবে। এটা হচ্ছে মূল কাফ, এটা শুরুর কাফ, এটা মাঝের কাফ, এটা শেষের কাফ। তাহলে শুরুর কাফ কি থাকবে? জাস্ট একটা দাগ দিয়ে শুরু হবে, মাঝের কাফের দুই দিকে দুইটা দাগ বের হয়ে যাবে, শেষের কাফের মূল চিহ্ন সামনে চলে আসবে এবং শেষের সাথে অর্থাৎ এই যে শেষ করলাম এর আগের সাথে কিছু যুক্ত হবে, তাই এই দাগটা বের করা, এটাই হচ্ছে মূল বিষয়। এখন আমরা শিখব লাম। লামটা কি?
এটা হচ্ছে পূর্ণ লাম, এটা হচ্ছে সরুর লাম, এটা হচ্ছে শেষের লাম, সরি মাঝের লাম, এবং এটা হচ্ছে শেষের লাম। তাহলে কি হলো? সেটা হলো একটা বিষয় জাস্ট খেয়াল করবেন, দাগের যে ভিন্নতা, এটা হচ্ছে শেষের আলিফ আর এটা হচ্ছে শেষের লাম, ভিন্নতা আছে। আর আলিফ যদি মাঝখানে আসে তাহলে জাস্ট দাগটাই থাকবে, আর কিছু থাকবে না। লামের ক্ষেত্রেও দাগ হবে, তবে দাগের সাথে কিছু মিশে থাকবে, দাগের সাথে কিছু মিশে থাকবে। তো এটা যেমন আমরা এটা যদি বলি আর রহমান আলিফ লাম র, তাহলে রর এই যে সামনে চলে আসছে, এখানে র আসছে, কি হলো? এখানে র আসছে, অর্থাৎ র, এটা হচ্ছে লাম আর এটা হচ্ছে র। এরপর আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে মিম। কি শিখবো? মিম। মিমের এটা হচ্ছে পূর্ণরূপ, এটা হচ্ছে সরুর রূপ মিম, আর এটা হতে পারে, এটা হতে পারে, এই দুইটা সেম, দুইটা সেম কি? দুইটা শেষের হরফ, শেষের মিম। এটা হচ্ছে পূর্ণ মিম, এটা শুরুর মিম, এটা মাঝের মিম, এবং দুইটা সেম যে কোনো একটা আসবে, সেটা হচ্ছে শেষের মিম, অর্থাৎ আয়াতের শেষে যে মিমটা থাকে, এখানে আর রহমান রহিম যেটা দেখতে পাচ্ছ, রহিমের মিম, বিসমিল্লাহর বিসমির মিম, বি ইসমি মিম বা সিন মিমের মিম যেটা, এই হলো সেই মিম, এই মিম, এই দুইটার যে কোনো একটা থাকতে পারে, অসুবিধা না। তারপর নুন, নুন কি হবে? নুনের যে স্টাইলটা সেটা হলো এই নুন, এটা হলো মূল নুন, এটা শুরুর নুন, এটা মাঝের নুন, এটা শেষের নুন। এই নুনের ক্ষেত্রে আপনারা মনে রাখবেন বা মনে মনে করেন তো কোথার সাথে মিল মিল আছে? এই নুনের সাথে মিল আছে বা তা সা। বা তা সার ক্ষেত্রে কি হয়েছে? জাস্ট নোক্তা নিচে হয়েছে, নোক্তা নিচে হয়েছে, আর কিছু নোক্তা ওর উপরে হয়েছে। কিছু নোক্তা তিনটা হলে সা, দুইটা হলে তা, একটা হলে নুন। এখানেও তাই, নিচে হলে বা, ওপরে একটা হলে নুন, ওপরে দুইটা হলে তা, ওপরে তিনটা হলে সা। তো এইরকমভাবে কিছু কিছু কিন্তু মিল পাবেন আপনি, জাস্ট কয়েকটা দাগ। আমার কথা হলো দাগটা শিখেন, অনেক কিছু ইনশাল্লাহ শিখতে পারবেন। তারপর হচ্ছে ওয়াও। ওয়াও এর ক্ষেত্রে কি হবে? ওয়াও হচ্ছে এটা শুরুতে হবে। তারপর হচ্ছে ওয়াও, ওয়াও এর ক্ষেত্রে কি হবে? ওয়াও এটা শুরুতে হবে, যেমন এটা মূল রূপ, এটা শুরুর রূপ, এটা মাঝের রূপ, এটাও শেষের রূপ। তাহলে কি হলো? যে জিনিসটা হলো সেটা হলো ওয়াও একটা হরফ যেটা দাল জাল র ঝার মতো, দাল জাল র ঝা যেমন ওয়াও তেমন, যে যেখানেই বসুক না কেন তার সামনে যদি কোনো কিছু থাকে তাহলে তার সাথে সে যুক্ত হবে না, পিছনের সাথে যুক্ত হবে, সামনের সাথে যুক্ত হবে না। পাঁচটা হরফ পেলাম আমরা, দাল জাল র ঝা এবং ওয়াও, যেটা সামনের সাথে যুক্ত হয় না, পিছনের সাথে যুক্ত হয়। এরপর হচ্ছে হা, যেটাকে হায়ে হাওয়াজ বলে, হায়ে হুত্তি নয়, হায়ে হাওয়াজ। এটা হচ্ছে মূল হা। তারপরে এটা হচ্ছে মাঝের হা, ওই শুরুর হা, শুরুর হা এমন হবে, এটা হচ্ছে মাঝের হা, আর এটা হচ্ছে শেষের হা। আপনারা একটু মিল করেন, এই আয়াতের মধ্যে কিন্তু একটা হা আছে, হাই হাওয়াজ। এই যে হাই হাওয়াজটা যার সাথে আল্লাহ লেখা আছে, এই আল্লাহর সাথে এর সাথে যুক্ত আছে, এই হার সাথে আল্লাহর সাথে যুক্ত আছে। অর্থাৎ কেমন হলো বিষয়টা, এমন হলো যে আলিফ লাম হা। আপনারা এটা ব্যাখ্যা করেন, কি ব্যাখ্যা করবেন? এটা হচ্ছে শুরুর আলিফ, এটা শেষের হা, মাঝখানে দুইটা লাম। তাহলে এই লাম দুটো ভাঙেন আপনি, এই যে ভেঙে দিলাম, ভেঙে দিলাম, কি হলো? আপনি এই লামের সাথে মিলান, এই লাম হচ্ছে শুরুর লাম, যেমন দেখেন একটা দাগ বের হয়ে আসছে, এই লাম। এটা হচ্ছে মাঝের লাম, এই যে মাঝের লাম মিল আছে। এটা শেষের হা, এই হার সাথে এই হার মিল আছে, অর্থাৎ এই হা এই হা এ সেম হা। আমার ক্লাসে এই পর্যন্ত যা আমি পড়েছি, যা শিখেছি, আমার সবচেয়ে মজার ক্লাস হচ্ছে এইটা। আমি আপনাদেরকে আরও কিছু ক্লিয়ার করতে পারবো যদি সময় হয়, কিন্তু আপনারা যদি পার্সোনালি সময় দেন তাহলে আরও বেশি ইনশাল্লাহ ক্লিয়ার করা যাবে। শুধুমাত্র ভিডিও রেকর্ডের জন্য আজকে এই কাজটা করা, যে খুব দ্রুত আমি শেষ করতে চাচ্ছি। এরপরে আসছে হচ্ছে হামজা। হামজা কি? হামজা হামজা সে হলো মূল, কিন্তু হামজার একটা বৈশিষ্ট্য আছে। হামজার যে বৈশিষ্ট্য সেটা হলো হামজা একা চলতে পারে না, হামজা ব্যক্তি বা অন্য কিছু সাথে নিয়ে চলে। যেমন এটা হচ্ছে হামজা, তারপর আমি যদি মাঝখানে হামজা ধরি তাহলে এরকম থাকবে, শেষের হামজা ধরলে এরকম থাকবে। অর্থাৎ হামজা কারোর ঘাড়ে বসে চলে, একা চলতে পারে না। হামজা এরকম শুরুতে এমন থাকবে, মাঝে এমন থাকবে, শেষে এমন থাকবে। এরপরে যেটা আসছে ইয়া, ইয়ার সাথেও আমরা যদি হিসাব করি তাহলে বা তা সা নুন এগুলোর সাথে ইয়ার মিল আছে। কেমন? এটা হচ্ছে শুরুর ইয়া, এটা হচ্ছে শেষের ইয়া, এটা হচ্ছে সরি এটা মাঝের ইয়া, এটা শেষের ইয়া। অর্থাৎ এটা হচ্ছে মূল ইয়া, এটা শুরুর ইয়া, এটা মাঝের ইয়া, এটা হচ্ছে শেষের ইয়া। এখন আপনাদেরকে হিসাব করতে হবে যে আমি কতটুকু শিখতে পারলাম, আমি কতটুকু শিখতে পারলাম। আরবি হরফ বিভিন্ন রূপ আছে, এই রূপগুলোই কোরআনের আয়াতের মধ্যে ফুটে উঠেছে। আপনি কখনোই, আবারও বলি, পূর্ণ যে রূপটা আছে, পূর্ণ অর্থাৎ মেইন যে রূপটা আছে, এই রূপটা কখনোই কোথাও আপনি পাবেন না। পাবেন কেমন? কিঞ্চিত কিঞ্চিত কিছু পাবেন। যেমন আমরা যদি এর মধ্যে হিসাব করি তাহলে নুন মেইন রূপ দেখা যাচ্ছে, কিন্তু কিন্তু তার সাথে কি আছে, একটা দাগ যুক্ত আছে। সেরকমভাবে আপনারা বুঝতে পারবেন। এবং কিছু কিছু হরফ আছে যেগুলো বলা যায় এক প্রকার মানে মেইন হরফ থেকে একেবারে চুষে মূল জিসটা তুলে ধরা হয়েছে, যেটা আমাদেরকে বুঝতে হবে। আপনি যদি এই হরফগুলো চিনতে পারেন তাহলে কোরআন আপনার জন্য ফিফটি পার্সেন্ট সহজ, আলহামদুলিল্লাহ। আরও কিছু ফিফটি পার্সেন্ট বাকি থাকবে। তো আজকে আমরা পরপর দেখতে দেখতে প্রায় পাঁচটা ক্লাস শেষ করে ফেলেছি। প্রথম ক্লাসের পাঁচটা পর্ব শেষ করে ফেলেছি। সামনে আরও কিছু পর্ব আছে ক্লাস অনুযায়ী। আমি আশা করছি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। মনোযোগের বিষয়, আমরা যেন মনোযোগী হতে পারি, কোরআনটাকে শিখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আপনাদের সাথে আমাদের দেখা হবে সামনে অন্য কোনো ক্লাসে, অন্য কোনো পর্বে। ততক্ষণ আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। শেষ কথা হচ্ছে, আপনারা যে পড়াটুকু দিলাম এটা একটা পরীক্ষামূলকভাবে থাকবে আপনার কমেন্ট বক্সে। আপনি দয়া করে কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখবেন, আপনার পরীক্ষার যাচাই লিখবেন, আপনি আপনার মতো পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকে বিদায় নিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।